ফ্যাটক্যাপ এই এক্সপোতে আমি প্রত্যেক স্টুডেন্ট এবং হচ্ছে অভিভাবককে রিকোয়েস্ট করব, তারা যেন তাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য তারা যেন ইনফরমেশন নেওয়ার জন্য আসে। আপনারা জানেন যে এই এক্সপোতে ইন্টারন্যাশনাল অনেক ইউনিভার্সিটি ডেলিগেশন থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি এক্সপার্ট এডুকেশন কনসালটেন্টরাও এখানে উপস্থিত থাকবে। এবং আমি ব্যক্তিগতভাবে এজ এ বর্তমান ফ্যাটক্যাপের আহ্বায়ক কমিটির মেম্বার সেক্রেটারি হিসাবে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক স্টুডেন্টকে তাদের নিজের নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন আপনারা, যাতে করে এই এক্সপোতে অংশগ্রহণ করে আপনাদের যে ভবিষ্যৎ কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য যে জায়গাটা আছে সেই জায়গাকে বাছাই করার জন্য একটা বড় মাধ্যম হতে পারে এই এডুকেশন এক্সপো। পাশাপাশি এই এক্সপোতে অংশগ্রহণকারী প্রত্যেক কোম্পানির ওনার এবং হচ্ছে যারা যারা এর সাথে সম্পৃক্ত আছেন প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ফ্যাটক্যাপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই এক্সপোতে যারা দীর্ঘ পরিশ্রম করছেন, বিশেষ করে আমাদের ফেয়ার কমিটির কনভেনার, মেম্বার সেক্রেটারি সহ অন্যান্য সদস্যবৃন্দ প্রত্যেককে আমি আমার জায়গা থেকে সাধুবাদ জানাই এবং এই ফেয়ারকে তাদের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশের সর্ববৃহৎ এক্সপো এবং স্মরণকালের ইতিহাসের সবচেয়ে ভালো এক্সপোতে রূপান্তরিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি অবশ্যই আপনারা তাদের নিজ নিজের জায়গা থেকে এক্সপোতে অ্যাটেন্ড করে আমাদের এক্সপোকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।